জয় বাংলা, গোয়ামারা এবার সামলা।
যেখান থেকে বিশ্ব চলে চলে রাজনীতি দেশ, মিটিং যেখানে সকালে শুরু মাঝরাতে হয়। কার বইয়ের চেহারা ভালো, কেরা ভোরবেলায় জ্বালিয়েছে আলো, কার ব্যবসা চলতেছে ভালো, কার চার হাত বাস ঢুকে গেল। যত ঘটনা এখানে ঘটে, ঘটনা কোনো বাসরে, তাই আজকে আমরা যেতে চলেছি নেতাদের আসরে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ। তো আজকের এই বিষয়ে একদম আমরা সরাসরি চলে যেতেছি নেতাদের কাছে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। চাচা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইস্তে, তোমাদের দোয়ায় এখন আমি অনেক ভালো আছি।
আহ, আমাদের দোয়া সদাইছে সালা দিন রাইতে মানুষের দিতে বাস ঢুকে ওয়াক আবার মানুষের দোয়া করবো।
ভাইস্তে কিছু বললা নাকি?
তো চাচা বলতে চাচ্ছি, নতুন নতুন নেতার পথ পাইছেন, দিনকাল কেমন চলিচ্ছে?
ভাইস্তে এই নতুন নতুন নেতার পাট পেয়ে দিনকাল ভালোই চলতেছে।
চাচা আপনি যে অশিক্ষিত, আপনাকে এই নেতার পদটা দিল কোন লোকে?
এ ভাইস্তে তুমি কি আমাকে অপমান করতেছো নাকি? এই পাড়ার যত পোলাপান আছে সব আমার পাওয়ারে চলে।
না চাচা, আপনাকে অপমান করবো কে? আপনি তো এই পাড়ার কেউই মান দিচ্ছে না, দেখে আইলাম আসার সময়। আর আপনি এত বড় একটা নেতার পদ পাইলেন, এটা কেমনে পাইলেন একটু যদি আমাদের বলতে।
ও ভাইস্তে তাহলে শোনো, দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটি হয়েছিল তখন আমি একজন রিক্সা চালক আছিলাম। আন্দোলনে আমি রিক্সার উপর দাঁড়িয়ে ছাত্র ভাইদের স্যালুট করছিলাম, তার কারণেই আমাকে নেতার পদ দিয়েছে।
তে চাচা আপনার বয়স এখন কত ছিল?
এই ধরো পঞ্চাশ পঁচপান্ন,
তাহলে চাচা আপনার বয়স এখন কত?
এই ধরো ভাইস্তে আঠারো উনিশ।
আচ্ছা চাচা তাহলে যান। তোর বালা মেলে কোন নেতার কাছে আছে তার বয়সটাও ঠিক মতো পাবার পায় না। আগে তার বয়স ছিল পঞ্চাশ পঁচপান্ন, এখন বলে তার বয়স আঠারো উনিশ। চলুন তাহলে নেক্সট পার্টে যাওয়া যায়। কেমন আছেন ভাই?
এ তো ভাই ভালো আছি।
ভাই আমি শুনলাম আপনি বলে নেতার পিস পিস ঘুরে তার পাও ছাটেন, তে আপনি এখানে কি করেছেন?
দেখতেছেন না ভাই, মেশিনের সাথে গোয়ারা দিচ্ছি।
কে ভাই আপনার নেতা তো রিক্সা চালিয়েছে বলে, তে রিক্সা চালিয়ে একটা ভালো নেতার পথ পেয়েছে, তে আপনি এখানে মিশিং এর সাথে মারা দিচ্ছেন।
আমার নেতা আগে এখানে দিত মারা, এখন তার দিন শেষ, এখন আমার দিন শুরু। শেখ হাসিনা আমার গুরু, জয় বাংলা, গোয়ামারা এবার সামলা।
আচ্ছা ভাই তাহলে যান। আপনার নেতার পরিস্থিতি অনেক ভালো ছিল, আপনার পরিস্থিতিও অনেক ভালো যায়, তো শুভকামনা রইলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনার তো দেখাইলাম যে নেতারা কিভাবে উপর পর্যায়ে উঠেছে, তাদের বলে মারা দিতে দিতে দিন শেষ, এখন তারা নিজেকে খুব বড় মাপের নেতা ভাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের Namapara binodon team সাথে থাকুন। ধন্যবাদ।